Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ দোসরা এপ্রিল বুধবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো দশ দশটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে, মেঘলা আকাশ, টানা দুদিন ঝেঁপে বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে, স্বস্তির খবর দিল আবহাওয়া দপ্তর। তো মার্চ মাসেই খেল দেখিয়েছে আবহাওয়া, দিনের বেলায় সূর্যের তাপে রীতিমতো পুড়তে হয়েছে দক্ষিণবঙ্গবাসীকে। ঈদের দিন দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আংশিক মেঘলা আকাশ ছিল, তাহলে আজ কি বৃষ্টি হবে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, রইল লেটেস্ট আপডেট। শহর কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ঈদের দিন সাতাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের প্রায় তিন ডিগ্রির মতো উপরে। এক অধিকাংশ জেলায় তাপমাত্রা স্বাভাবিকের ওপরে থাকলেও কোথাও তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হয়নি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে। হাওয়া অফিস জানাচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী আটচল্লিশ ঘন্টায় তাপমাত্রা অনেক কমবে। বুধবারের মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমবে। আপাতত দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ শুষ্ক আবহাওয়া বিরাজ রয়েছে। আপাতত দক্ষিণবঙ্গের সর্বত্র স্বাভাবিকের ওপরেই থাকবে তাপমাত্রা। কলকাতার তাপমাত্রা ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির আশেপাশে থাকতে পারে। তবে শুক্রবারের মধ্যে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমার পূর্বাভাস দিয়েছে দক্ষিণবঙ্গে। এদিকে গরমের মধ্যেই রয়েছে বৃষ্টিরও পূর্বাভাস। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, রেড রোডের মঞ্চ থেকে কোন ধর্মকে নোংরা ধর্ম বললেন মমতাকে প্রশ্ন শুভেন্দুর। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সনাতন ধর্মকে নোংরা ধর্ম বলার অভিযোগ তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার রেড রোডে ঈদের নামাজে নাম না করে বিজেপির ধর্মকে গান্দা ধর্ম বলে উল্লেখ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে শুভেন্দুবাবুর হুঁশিয়ারি, আপনি ধর্মকে সশস্ত্র করে তুলেছেন, এর ফল খুব তাড়াতাড়ি আপনাকেই ভুগতে হবে। সোমবার কলকাতার রেড রোডে ঈদের নামাজের মঞ্চে হাজির হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে উপস্থিত জনতার উদ্দেশ্যে উর্দু এবং হিন্দিতে বক্তব্য রাখেন তিনি। সেই বক্তব্যের অংশবিশেষ ভিডিও আকারে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছেন শুভেন্দুবাবু। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা যাচ্ছে, ইয়ে জো গান্দা ধরম হাম ইসকো নেহি মানতা। এইদিকে শুভেন্দুবাবুর প্রশ্ন, কোন ধর্মকে নোংরা ধর্ম বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়? রেড রোডে বোধগম্যতার অতীত বাজে উর্দু ভাষে আপনি মুসলিম সম্প্রদায়কে তোষণের চেষ্টা করেছেন। আপনি বলেছেন যে আপনি নোংরা ধর্ম মানেন না। কোন ধর্মকে আপনি নোংরা বলতে চাইছেন? সনাতন হিন্দু ধর্ম? ঈদুল ফিতরে আপনি কি ধরনের প্রচারণামূলক বক্তব্য রাখছেন? আপনি আজও যতবার ঈদ বলেছেন তার থেকে বেশিবার দাঙ্গা শব্দটি উচ্চারণ করেছেন। শুভেন্দুবাবুর প্রশ্ন, এটা কি একটি ধর্মীয় অনুষ্ঠান ছিল নাকি রাজনৈতিক কর্মসূচি? কেন আপনি উদ্দেশ্য প্রণোদিতভাবে ঘৃণা ছড়িয়ে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে শত্রুতার সৃষ্টি করছেন? মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি ধর্মকে সশস্ত্র করেছেন, খুব দ্রুত এর ফল আপনাকেই ভুগতে হবে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, সেপ্টেম্বরেই প্রধানমন্ত্রীর পদ ছাড়বেন নরেন্দ্র মোদী, উত্তরাধিকার কে হবে জানিয়ে দিলেন শিবসেনা নেতা। তো মোদীর আরএসএস দপ্তরে হাজির হওয়া নিয়ে বিস্ফোরক দাবি করেছেন এক সময়ের বিজেপি জোটসঙ্গী শিবসেনার নেতা সঞ্জয় রাউত। তিনি বলেছেন, মোদী অবসরের পরিকল্পনা করতেই আরএসএস কার্যালয়ে সফরে করেছিলেন। রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাগপুর সফর করেছিলেন। ন বছর পরে তিনি আরএসএস সদর দপ্তরে আসেন। গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন তিনি শেষবার আরএসএস কার্যালয়ে এসেছিলেন। নরেন্দ্র মোদীর আরএসএস কার্যালয় সফর নিয়ে জল্পনা তুঙ্গে। সেখানে আরএসএস প্রধান মোহন ভাগবতের সঙ্গে কী কী বিষয় নিয়ে কথা হয়েছে, কেন মোদীর এই সফর, তা নিয়ে চর্চা শুরু হয়েছে। মোদীর আরএসএস দপ্তরে হাজির হওয়া নিয়ে বিস্ফোরক দাবি করেছেন এক সময়ের বিজেপি জোট সঙ্গী শিবসেনার নেতা সঞ্জয় রাউত। তিনি বলেছেন, মোদী অবসরের পরিকল্পনা করতেই আরএসএস কার্যালয় সফর করেছিলেন। সঞ্জয় রাউত বলেছেন, নিজের অবসর নিয়ে পরিকল্পনা করার জন্যই মোদী আরএসএস কার্যালয় গেছেন। তার ইঙ্গিত, সেপ্টেম্বরের মধ্যেই বিদায় নিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সঞ্জয় রাউত আরও বলেছেন, নরেন্দ্র মোদীর বিদায়ের পরেই সংঘের সিদ্ধান্তে তার উত্তরাধিকার বাছাই করা হবে। তিনি জোর দিয়েই বলেছেন, মহারাষ্ট্র থেকেই বাছাই করা হবে মোদীর উত্তরাধিকার। এইদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, কলকাতা জাদুঘরে হবে বিস্ফোরণ, জানানো হলো সময়, হুমকি মেসেজ সামনে আসতেই চরম সতর্কতা। তো কলকাতার জাদুঘরের ভেতরে রাখা রয়েছে বোমা, ঘটানো হবে বিস্ফোরণ। এবার সামনে এলো এইরকমই এক চাঞ্চল্যকর হুমকি মেসেজ, যার পরিপ্রেক্ষিতে শুরু হয়েছে তুমুল হইচই। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, ওই বার্তায় কখন বিস্ফোরণ ঘটানো হবে সেই সময়ও উল্লেখ করা হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য যে মেসেজে বলা হয়েছে, তেরোশো আটাত্তর না আমার একটি গ্রুপ কলকাতা মিউজিয়ামে দুপুর একটা কুড়ি নাগাদ প্রবেশ করবে। পাশাপাশি মিউজিয়ামে বোমা রাখা হয়েছে বলেও জানানো হয়। পাশাপাশি ওই বার্তায় স্ক্রিপ্ট তেরোশো আটাত্তর এবং ডাউন তেরোশো আটাত্তরের প্রসঙ্গ উল্লেখ করা হয়েছে, যেগুলির লক্ষ্য হলো ভারতের জনপ্রিয় অংশগুলিতে বিশৃঙ্খলা তৈরি করা। এছাড়াও ওই হুমকি মেসেজের শেষে ঠিকানা উল্লেখ করে লেখা রয়েছে তেরোশো আটাত্তর headquarters twenty one Q road. এইদিকে ইতিমধ্যেই এই হুমকি মেসেজের পরিপ্রেক্ষিতে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। কলকাতা মিউজিয়ামের ডেপুটি ডিরেক্টর সায়ন ভট্টাচার্য জানিয়েছেন, আমরা এই সংবাদ পেয়েছি, মেল মারফত একটা হুমকি এসেছে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, ওদের ছোঁয়াও উচিত নয়, আপনাদের সঙ্গে দিদি আছে, গোটা সরকার আছে, বললেন মমতা। তো কলকাতার রেড রোডে ঈদের নামাজের মঞ্চ থেকে সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতিকে আরও উস্কে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই অনুষ্ঠানে তার সঙ্গে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মাত্র দশ মিনিটের ভাষণে বাংলায় কয়েকটি বাক্য বলেই মূলত হিন্দিতেই নিজের বক্তব্য রাখেন তিনি। এই দিন মমতা স্পষ্ট জানিয়ে দেন, আপনাদের পাশে গোটা সরকার রয়েছে, ভয় পাওয়ার কিছু নেই, কেউ আপনাদের ক্ষতি করতে পারবে না। প্রথম থেকে কোনো ডাক ডাক না করেই হিন্দুত্ববাদী শক্তিকে কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আপনারা একা নন, আমরা সব সময় আপনাদের পাশে আছি। কেউ যদি বলে এই নিষেধাজ্ঞা মানতেই হবে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। আমাকে প্রশ্ন করা হয়েছিল আমি কি হিন্দু? আমি বলেছি আমি হিন্দু, আমি মুসলিম, আমি শিখ, আমি খ্রিস্টান, আমি ভারতীয়, তুমি কি করতে পারো? এরপর সরাসরি সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আক্রমণ শানিয়ে বলেন, ওরা চায় ডিভাইড অ্যান্ড রুল নীতি চালু করতে, কিন্তু আমি তা হতে দেব না। আমার জীবন দেশের জন্য, সমস্ত ধর্ম এবং সম্প্রদায়ের জন্য উৎসর্গ করেছি, আপনাদের সুখেই আমার সুখ। এইদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, বুধে লোকসভায় পেশ হবে ওয়াকফ বিল, আট ঘন্টা আলোচনার সময় বেঁধে দিল কেন্দ্র সরকার। তো বুধবার বেলা দুটোই লোকসভায় ওয়াকফ সংশোধনী বিল পেশ করা হবে। এই বিল পেশের আগেই আলোচনার সময়সীমা নিয়ে বিরোধীরা সরব হয়েছেন। বিরোধী দলগুলি এই বিল নিয়ে বারো ঘন্টা আলোচনার দাবি জানিয়েছে, তবে সরকার এই বিলের জন্য মাত্র আট ঘন্টা সময় বরাদ্দ করেছে। এই কারণে ক্ষুব্ধ বিরোধী দলগুলি লোকসভা থেকে মঙ্গলবারই ওয়াকআউট করে প্রতিবাদ জানিয়েছে। এই প্রসঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছেন, বিলটি নিয়ে আলোচনার জন্য আট ঘন্টা সময় নির্ধারণ করা হয়েছে। যদি প্রয়োজন হয় এবং সংসদের সকল সদস্য সম্মত হন তবে এই সময়সীমা বাড়ানো যেতে পারে। তিনি আরও বলেন, যদি কেউ অজুহাত তৈরি করে আলোচনা থেকে পালিয়ে যেতে চায় এবং ওয়াকআউট করে তবে আমরা তাকে আটকাতে পারি না। আমরা বরং চাই বিলটি নিয়ে বিস্তারিত আলোচনা হোক, প্রতিটি রাজনৈতিক দলই তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি তুলে ধরার সুযোগ পাবে। এছাড়া আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, এক ধাক্কায় বাড়ছে ছ হাজার পাঁচশো টাকা পেনশন, পয়লা বৈশাখের আগেই সামনে বড় আপডেট। তো বয়স বাড়ার সঙ্গে সঙ্গেই মানুষের কর্মক্ষমতা হ্রাস পেতে থাকে, সেই সঙ্গেই শরীরে দেখা দেয় নানান সমস্যা, ফলে বৃদ্ধ বয়সে ওষুধ, ডাক্তার সহ নানা খরচ বৃদ্ধি পায়। এমত অবস্থায় অনেকেরই ভরসা পেনশন। চাকরি থেকে অবসর নেওয়ার পর বহু মানুষের এই পেনশনের টাকায় সংসার চলে। এবার এই নিয়েই সামনে আসছে নয়া আপডেট। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে হু হু করে বাড়ছে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম। বর্তমানে দাঁড়িয়ে এক হাজার টাকা পেনশন মাসিক পেনশনে কিছু হয় না, সেখানে বৃদ্ধ বৃদ্ধারা কীভাবে সংসার চালাবেন? এবার এই প্রশ্ন তুলেই ইপিএফ এর পেনশন বৃদ্ধি করার সুপারিশ দেওয়া হলো। সংসদীয় শ্রম বিষয়ক কমিটির তরফ থেকে এই সুপারিশ দেওয়া হয়েছে। জানা যাচ্ছে, কেন্দ্রীয় সরকারকে ইপিএফ এর এমপ্লয়িজ পেনশন স্কিমের অধীনে ন্যূনতম পেনশন বৃদ্ধি করার সুপারিশ দেওয়া হয়েছে। দু হাজার চোদ্দ সাল থেকে সর্বনিম্ন মাসিক এক হাজার টাকা পেনশন দেওয়া হচ্ছে। বিগত দশ বছরে হু করে মূল্যবৃদ্ধি হলেও পেনশনের টাকায় কোনো পরিবর্তন আসেনি, তবে এবার সেটাই এক হাজার টাকা থেকে বাড়ানোর সুপারিশ করা হয়েছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.